পরীক্ষা যত এগিয়ে আসছে তত বুকের ভিতরে কম্পন বেড়েই চলেছে। মনে হচ্ছে আমি কি পারবো? ওই বাড়িতে যে বয়স্ক মানুষ দুটো রয়েছে, আমার বাবা আমার মা, তাদের মুখে কি শেষ হাসিটা ফোটাতে পারবো? যত এগিয়ে আসছে ততই মনে হচ্ছে আমি পারবো না, আমি হেরে গেলাম। হেরে যাওয়ার ছেলে তুমি নও, হেরে যাওয়ার মতন মেয়েও তুমি নও। হারে সেই মানুষ যে ভেতর থেকে হেরে যায়। কুম্ভকর্ণ ছ মাস ঘুমোতো, কিন্তু যখন উঠতো তখন যতক্ষণ না তার খিদে মিটত ততক্ষণ খেয়ে যেত। হিংস্র বাঘও কিন্তু অনেকক্ষণ বিশ্রাম গ্রহণ করে, তো যখন ছোটে তখন ছুটতেই থাকে। তুমি এতদিন শুয়েছিলে, এখন উঠেছ, এখন তোমার খিদে না মেটা পর্যন্ত তুমি লড়াই করবে। এখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তুমি লড়ে যাবে। আর আমি জানি তোমাদের প্রত্যেকের মনে হিংস্র বাঘ রয়েছে, আর তোমাদেরকে পারতেই হবে। পৃথিবীর কোনো মোটিভেশন তোমাদেরকে মোটিভেটেড করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার পরিবেশ, তোমার পরিবার, তাদের দিকে তাকিয়ে তোমার মনে হয় না হয় যে আমি এদের জন্য কিছু করতে চাই এবং দিনের শেষে আমি আমাকে ভালো জায়গায় দেখতে চাই। এ তো সামান্য পরীক্ষা, একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যেখানে মাত্র পাঁচটা বিষয়, মুষ্টিমেয় কয়েকটা সিলেবাস, মুষ্টিমেয় কয়েকটা অধ্যায়। এই অধ্যায় শেষ করতে তুড়ি মেরে তোমরা করতে পারবে। পরীক্ষা মাঝে অনেকগুলো সময় তোমরা পাবে। এখন একটুখানি গুছিয়ে পরিপাটি হয়ে পড়তে বসো। জানি স্যার আপনি তো বলে গেলেন পড়তে বসো, কিন্তু পড়তে বসলেই যে নানা কথা মনে পড়ে। আমার অনেক কিছু করতে মন চায়, কিন্তু করতে গিয়ে স্যার আমি আটকে যাচ্ছি। করতে গিয়ে আমি স্যার কোথাও না কোথাও মনে হচ্ছে কেউ একটা পেছন থেকে আমায় টানছে। আমি তোমায় বলি ভাই, কেউ টানছে না, তুমি তোমায় নিজেকে টানছো। তুমি ওখানে পড়তে বসেছো, তোমার চতুর্দিকে যদি নেগেটিভিটি থাকে তুমি কি করে পজিটিভ কাজ করবে? তুমি যেখানে পড়তে বসবে তোমার চতুর্দিকে থাকবে তোমার স্বপ্ন লেখা, তোমার চতুর্দিকে থাকবে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, তোমার চতুর্দিকে থাকবে তোমার বই, তোমার মায়ের ছবি, তোমার বাবার কষ্ট করা ছবি। মনে থাকে যেন এই সমস্ত কিছুকে পূর্ণ করা, বদলানো দায়িত্ব তোমার। আজকে কষ্ট করা শেখো, কালকে সফলতার স্বাদটা অনেক মধুর পাবে। আজ একটু পরিশ্রম করো, কালকে দেখবে ঘাম মুছে দেওয়ার লোকের অভাব হবে না। আজকে পরিশ্রম করছো বলে তোমার দেখবে আগামী দিনে স্বপ্নের ঘুমটা খুব ভালোই হবে। আজকে পরিশ্রম করো। আমি জানি বাংলার প্রত্যেকটা ছেলে মেয়ে খুবই ভালো, প্রত্যেকটা ছেলে মেয়ে অত্যন্ত স্বপ্ন পিপাসু, তারা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং স্বপ্নকে পূর্ণ করবার জন্য তারা চরমতর স্তরে পৌঁছে যেতে পারে। তাই বলবো, সামান্য একটা পরীক্ষা, হিংস্র বাঘের মতন এতদিন শুয়েছিলে, এখন ঝাপটা দেবে অনেক লম্বা।
এবং সেই ঝাঁপেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেই, এটা আমার বিশ্বাস। এতদিন শুয়েছি, এতদিন ঘুমিয়েছি, এখন কি পারবো, সিলেবাস কতটা বাকি, এত চিন্তা করবার কিছু নেই। হাতে পাঁচ দিন থাকলেও সেই পাঁচ দিনে নিজেকে বদলে ফেলতে পারলে, দিয়ে একবার ভেতর থেকে বলে দেয় আমি পারবো, আমি পারতে আমাকে হবেই, সেই দিন থেকেই তুমি নতুন তুমিকে welcome করে নাও। আর নতুন তুমিকে welcome করতে পারলেই পুরনো তুমিকে লাথি মেরে দূরে সরিয়ে দাও। কে তোমায় বলেছে তুমি পারবে না? তোমাকে পারতেই হবে। তুমি এত সহজে হার মানতে পারো না। তুমি ফেল করা তো দূরে থাক, তুমি কোনোভাবেই নিজেকে স্টার পাওয়া থেকে বিরত রাখতে পারবে না। রেজাল্ট হবে দুমদাম করে বাজি ফাটিয়ে বাড়িতে ফিরবে আর বলবে, ওমা তোমার বাজে ছেলেটা দেখো কি দারুণ রেজাল্ট করেছে, ওমা আমি সরকার থেকে আঠেরো হাজার টাকা পাবো মা, তোমার জন্য নতুন একটা শাড়ি কিনে দেবো মা, ও বাবা তোমার গায়ে যে জামাটা না ছিঁড়ে গেছে সেই জামাটা কিনে দেবো, ও বাবা অনেক কষ্ট করেছো তুমি, এই প্রথম নিজের ক্ষমতায় উপার্জিত অর্থ তোমার হাতে তুলে দিলাম। সেদিন দেখবে বাবা মায়ের চোখে আনন্দের জল। সেই জলটা মোছার মতন ক্ষমতা আজকে থেকে তৈরি করো। নিজেকে যোগ্য পুত্র বা যোগ্য সন্তান বা যোগ্য মেয়েতে পরিণত করো। আমি বিশ্বাস করি তোমরা পারবে। আমার এই বিশ্বাস চিরদিনই তোমাদের প্রতি আছে, বাকিটা তোমাদের ওপর। তোমার কি বিশ্বাস আছে? এই চ্যানেল তোমাদের জন্য সর্বদাই কাজ করে যায়। নানা লোক নানা কথা বলবে, I seriously do not care about the haters. আমি শুধুমাত্র তোমাদের কথা ভাবি, আমি কাজের কথা ভাবি। ভালো থেকো সবাই, তোমাদের পরীক্ষা ভালো হোক। তোমাদের প্রত্যেকের জন্য প্রচুর ভিডিওস আসছে। একই রকম ভাবে তোমরা তোমাদের এই প্রিয় চ্যানেলকে সাপোর্ট করে যেও আর সাবস্ক্রাইব করো। বাদবাকি কাজ তোমরা জানো। তোমাদের জন্য প্রচুর ভিডিওস দিয়েছি, সমস্ত ভিডিওসগুলো ক্লাস বা টুয়েলভ বা এইচএস দু হাজার চব্বিশ বলে প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সেগুলো দেখে নিও। আরও একটা ছোট্ট ইনফরমেশন, আগামী দিনে তোমাদের চাকরি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। সেক্ষেত্রে ইংরেজি একটা অত্যাধিক গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সেই সাবজেক্টে গ্রামার সেকশনে ইমপ্রুভ করতে চাইলে সম্পূর্ণ একটা grammar complete course, grammar digest course তোমরা কিন্তু চাইলে পরীক্ষা শেষে অবটেন করতেই পারো। আমরা এবছর তিনটে ব্যাচ প্রথম তিন মাসের জন্য খুলবো। সেই তিনটে ব্যাচে অলরেডি দুটো ব্যাচ ভর্তি হয়ে গেছে, শেষ ব্যাচে ভর্তি চলছে, তোমরা চাইলেই ভর্তি হতে পারো। খুব ভালো থেকো, আজকের ভিডিওটা এই পর্যন্ত।